আজকে মা ছেলে খেতে বসেছে, ও তো অফিসে বেরিয়ে যাবে, আর মাকেও তাড়াতাড়ি দিয়ে দিয়েছি। মায়ের খাওয়া হয়ে গেলে এখানটা মুছে বাবাকে দিয়ে দেবো। বহু বছর পর মিস্টার মুখার্জির হাত পকেট থেকে টাকা বেরিয়েছে আমার জন্য, ঠিক আছে।
হ্যাঁ।
আমি চেয়েছিলাম বিগ বাস্কেট থেকে অর্ডারগুলো আসবে, সেটার জন্য 300 টাকা, তার জায়গায় দেখছি 500 টাকা ধরিয়েছে। আমি বললাম যে না আমার কাছে তো আছে, তাহলে খুচরো হলে দাও। তখন বলছে না না রেখে দাও। আমি বলছি বাবা, এই কথাটা কত বছর পরে তোমার মুখ থেকে বেরোলো।
এটা তুমি ডার্ক চকলেট খেয়ে নেবে।
তোমার ব্যাগের চেন খোলা। যাক, বাইরে বৃষ্টি পড়ছে আর নদী এখনো ফেরেনি, কখন ফেরে দেখি।
বলেছিলাম বিগ বাস্কেট থেকে ফার্স্ট টাইম জিনিস নিলাম, হ্যাঁ সমস্ত কিছু এসে গেছে আর সব কিছু ফ্রেশই আছে, শুধু একটা জিনিস ভুল করেছে, আমি মিষ্টি আলু অর্ডার দিয়েছিলাম, তার বদলে ওরা মানে রেড আলু, নর্মাল যে লাল ওপরের চামড়াটা, ওপরের ছালটা লাল, সেই আলু দিয়ে চলে গেছে। এই যে বাতাবি লেবু সব এসে গেছে। পেয়ারাগুলো বেশ ফ্রেশ, মানে বেশ ডাঁশানো, এরকম পাকাপোক্ত পেয়ারা নয়। তার মধ্যে থেকে পেঁপেটা আমি এখন কাটবো, কারণ এখন হচ্ছে ওই স্কিন বুস্টারটা আমি খাই হার্বাল লাইফের। তো স্কিন বুস্টারের সাথে যে কোনো একটা ফল নিতে হয়, যে কোনো ধরনের খেজুর ফেজুর নিলেও চলবে, বাট আমার প্রচণ্ড পছন্দের ফল হচ্ছে পেঁপে। পেঁপেটা যখন আনিয়েছি তো আজকে কাটবো। যদি আজকে পেঁপেটা না খেয়ে কালকে খেলে হতো তাহলে বেশ ভালো করে পাকতো আর খেতেও ভালো লাগতো। পেঁপেটা খুব একটা বেশি মিষ্টি ছিল না, বাট চলবে আর কি। ওই মাকে ফোন করেছিলাম জানতে যে আরামবাগে বৃষ্টি হচ্ছে কিনা, মা বলছে না সেরকম কোনো বৃষ্টির নাম নেই, আরামবাগে রোদই উঠে আছে, মাঝে মাঝে একটু একটু করে হচ্ছে। বাট আমাদের এখানে এত বৃষ্টি, এত বৃষ্টি, সারাদিন বৃষ্টি। আমি সারাদিন বৃষ্টি দেখছি আর ঘরের মধ্যে বসে বসে টাইম কাটাচ্ছি।
এই তুইও মারপিট করতে শিখে গেলি?
আরে ছেড়ে দে।
বাড়িতে না রাম তুলসী আছে।
কিরে
আর করবি?
আমার এখানে আছে, আমার ওই বাড়িতে আছে।
এরকম আমার সাহস দেখানো দেখাচ্ছি মজা তোদের।
আমি তুলসী গাছ আমার
হ্যাঁ
এবার এ তোদেরকে মজা দেখাবে। কি দেখাই মজা তুই?
মজা দেখাচ্ছি, শালিকা আসলে একবার দেখবো।
ও লাগে না, তুলসী গাছ ফোটাতে হবে না, তুলসী মানে রসটা
ধরে থাক ওকে, ওকে তুই ধর, হাতটা ধর।
আচ্ছা, দুটো মেয়ে মিলে একটা ছেলের উপর অত্যাচার হচ্ছে, হ্যাঁ? দেখবি।
রাতে ডালিয়া বানাবো, ডালিয়ার জন্য সবজি কেটে নিয়েছি, এদিকে চাল ডাল মিশিয়ে নিয়েছি।
ওদিকে দিয়ে চলে এসেছি, আর দেখুন একটু একটু স্প্রাউট বেরিয়ে গেছে, তাই না? তো এখন এটা খেয়ে নেবো। ওদিকে আমার ডালিয়াও রেডি হয়ে গেছে। ডালিয়াটা নামিয়ে এইমাত্র এলাম, রাত্রেবেলা খাবো ডালিয়া আর কি। রাত্রেবেলা ডালিয়া খাবো। আর এখন সন্ধ্যেবেলা এই যে স্প্রাউট অ্যান্ড সাথে ওই অ্যাক্টিভ ফাইবার কমপ্লেক্স, আহ বেশ ফ্রেশ গন্ধ যাচ্ছে। কালকে নদীদের স্কুলে ফাউন্ডার্স ডে আছে, তো সেই জন্য ক্লাস তো হবে না, কিন্তু একটা ছোটখাটো প্রোগ্রাম হবে যেখানে ও ডান্স করবে। কোন গানটা নদী? Boom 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 boom, I want you in my room. কালকে ওদের ড্রেস কোড সেরকম কিছুই বলেনি, বলেছে জাস্ট নর্মাল ফ্রক, যে কোনো কালারের, মানে সব রকম বাচ্চা সব ধরনের এক একটা করে ফ্রক পরে আসবে। তো সেই জন্যই ভাবছি ইয়েলোটা যেহেতু ওকে খুব ভালো স্যুট করে, ইয়েলো অ্যান্ড হোয়াইট, একটা ইয়েলো কালারের ফ্রক আছে, লং যে হোয়াইট কালার আছে না সেটা পরে যেতে পারবে না, কারণ নাচতে নাচতে পড়ে যাবে, নোংরাও হবে আর পড়েও যাবে নাচতে নাচতে।
কোনটা? না পড়ে যাবে তো।
রাখছি, কালকে ওকে এটা পরিয়ে দেবো।
সব্বার খাওয়া দাওয়া কমপ্লিট, আমি আমার ডালিয়া নিয়ে চলে এসেছি। বাট আজকে ডালিয়াটা না একটু বেশি পাতলা হয়ে গেছে, পুরো ট্যাল ট্যাল করছে। আর সাথে একটা ডিম ভেজে নিয়েছি।
কাঁচা লঙ্কাটা যা ঝাল, এই বর্ষার কাঁচা লঙ্কা পুরো টাক দিয়ে ধোঁয়া বেরিয়ে যাচ্ছে। সমস্ত সবজি দিয়ে ডালিয়া। সেদিনে যে পাস্তাটা বানিয়ে দিয়েছিলাম নদীর আর নদীর বন্ধুদের খুব পছন্দ হয়েছিল, সেজন্য নদী বারবার করে বলছে মা আজকে পাস্তা, আজকে পাস্তা। তো আজকে মানে কালকে সকালে আর কি পাস্তা বানিয়ে দেবো। তো এখন রেসিপিটা আপনার সাথে শেয়ার করবো নাকি ভাবছি। এখানে আমার চিয়া সিডসও ভেজানো হয়ে গেছে। আমি জাস্ট তেলের মধ্যে অল্প একটু রসুন কুচি দিই আর একটু পেঁয়াজ কুচি আর আলু কুচি, ক্যাপসিকাম গাজর দিতে পারেন, বাট এখন আর আমি সেরকম কিছু দিচ্ছি না, কারণ নদী বেছে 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 ফেলে রাখে, বাড়িতে থাকলে খাওয়াতে পারি। তারপরে একটু টমেটো সস আর একটু চিলি সস দিয়ে অরিগ্যানো আর গোলমরিচ, ব্যাস আর কিচ্ছু না, জাস্ট ভাজা ভাজা করে তুলে দিই অ্যান্ড হয়ে যায়।
হ্যাঁ, নদী রানী সকাল সকাল উঠে রেডি হচ্ছে ওর প্রোগ্রামের জন্য। ইয়েলো ড্রেসটা পরিয়ে দিয়েছি, এরপরে ক্রিম লাগাচ্ছে, মেকআপ করে যেতে বলেছে। মেকআপ মানে কি, এই ক্রিমের উপর একটু পাউডার দিয়ে দেবো জাস্ট, আর একটু লিপস্টিক আর একটু কাজল।
সেটাকে হাতটা মুখ।
না না, গলাটা গলায় লাগাও, গলাটা গলায় লাগাও, চোখে এখানে লেগে আছে। নদী ফুল রেডি হয়ে গেছি। নদী আই মেকআপটা দেখিয়ে দাও একটু, চোখটা বন্ধ করে। বাবা, নদী মুখে আর হাসি আর ধরছে না, লিপস্টিক পরেছে, তার মাঝখানে একটু ফোগলা ফোগলা দাঁতগুলো বেরিয়ে যাচ্ছে। থেকে সেজে গুজে দাঁড়িয়ে আছে। আজকে গাড়ি এত দেরি করছে কেন বুঝতে পারছি না। এসে গেছে, আওয়াজ পেয়ে গেছে। চলো নিচে চলো, ওদের গাড়ি এসে গেছে। ভালো করে ডান্স করবে, ঠিক আছে? বুম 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 এই গানটাতে, ঠিক আছে? এদিকে এদিকে আয়, ও ওখানে আসবে। সব হেয়ার ব্যান্ড মেয়ার ব্যান্ড খুলে যেন পড়ে না যায়। এই আজকে মনে হয় তোদের গাড়ি নিতে আসবে না, তুই সেজে গুজে ঘরেই বসে থাক।
কেন?
ওই গাড়ি তো এখনো আসছে না, 8:15 বেজে গেল।
এমনি আসে তো। তাও
এত দেরি তো হয় না কোনোদিন। গাড়ি চলে এসেছে। হ্যাপি তো বুম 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 করে ডান্সটা এখানে একটু দেখিয়ে দে, বুঝলি? নদী বেরিয়ে গেল স্কুলের জন্য। ওদের আজকে স্কুলে একটু দেরি করে ছাড়বে, যেহেতু মানে সমস্ত প্রোগ্রাম শেষ হবে, সবাইকে নিয়ে ফিরবে গাড়িটা একবারে। তো 1:30টার সময় ছুটি হবে, প্রায় 2:30টার সময় বোধহয়, 2টো 2:30টার সময় বাড়ি ফিরবে। অন্যান্য দিন সকালবেলা ঘুম থেকে টেনে তোলা যায় না, আজকে একবার ডেকেছি সঙ্গে সঙ্গে উঠে চলো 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 তাড়াতাড়ি চলো বাথরুমে চলো, টেনে টেনে আমাকে নিয়ে যাচ্ছে, মানে সাজুগুজু করবে আর কি। আর লিপস্টিকটা পরানোর সাথে সাথে কি হাসি, ওরা লিপস্টিকটা দেখে ওর এত পছন্দ হয়েছে, ডিপ কালারের পরিয়েছি আর লিকুইড লিপস্টিকও পছন্দ করে। আমি তো এমনিতে লিপস্টিক একদম পরতে দিই না ওকে, বাইরে গেলেও লিপ বাম লাগাতে দিই। তো আজকে লিপস্টিক পরিয়েছে দেখো বিশাল খুশি একদম, সারাক্ষণ নিজেকে দেখছে আয়নাতে, এই করে যাচ্ছে। আমরাও ছোটবেলায় সেগুলো করতাম, ওদেরকে কি আর দোষ দেবো, কিন্তু আমাদের সময় তো লিপস্টিক ছিল না। মায়ের ওই লাল রঙের একটা কি মুখ দিয়ে রক্ত ঝরার মতো একটা লিপস্টিকের কালার ছিল, ওটাকেই লেপে বসে থাকতাম। 9:15 বাজছে, এখন যোগা করবো, ঠিক আছে? আজকে একটু দেরি হয়ে গেল, কারণ আজকে বৃহস্পতিবারের পুজো, নদীদের গাড়িটাও আসতে লেট করলো। সুলতা দিয়ে এসেছে, তাই যোগাটা এখন করবো। আর আজকে এমনি বৃহস্পতিবারের রান্না সেরকম কিছুই নেই, মিস্টার মুখার্জি থাকলেও না এটা ওটা বানানো হতো। মিস্টার মুখার্জি গেছে এখন দুর্গাপুর, আজ আছে, কালকে ফিরবেও, ঠিক আছে? আর বৃহস্পতিবারে আমি তো কিছু খাই না জানেন, শুধু মা বাবা নদীর জন্য রান্না হবে ডাল, পটল আলু তরকারি আর একটু ভাজাভুজি কিছু।
আচ্ছা, কালকের বিগ বাস্কেট থেকে আনা বাকি পেঁপেটা কেটে নিয়েছি, এটা খেয়ে আমি এখন নদী স্কুলে বেরিয়ে যাবো।
সুলতা দি মুখ দেখা গেছে, বাংলা পাঁচের মতো মুখ কেন তোমার? হাসি উড়ে গেছে, কোথায় গেছে? ফাঁসির কাছে?
হ্যাঁ,
সব কাজ ঠিকঠাক করে হয়ে গেল। এই তিনটে মাইক্রোফাইবার টাওয়েল, ঠিক আছে, মানে ফেস টাওয়েল। আমি তো নর্মাল গামছা ইউজ করি, যখন স্কিন ট্রিটমেন্ট করার পর স্কিনের চামড়া এমনিতে পাতলা হয়ে যায়, তো তখন ওই ধরনের গামছা ইউজ করা হার্শ হয়ে যায়। তো আমি যদিও গামছাতে মুছি না, আমি পেপার টাওয়েলে মুছি, তবে এই তিনটে টাওয়েল আনিয়ে রাখলাম। একটা সিস্টেম দেখুন কি সুন্দর, এই যেটাকে হ্যাং করা যাবে। এটা বাচ্চাদের জন্য খুব ভালো, বাচ্চাদের ধরুন হাত মোছা, মুখ মোছা, বাচ্চাদের স্কিনও তো খুব সফট হয়, তো ইরিটেশন হয় না এই জিনিসগুলোতে। তিনটে কালারে আনিয়েছি, অনেক ধরনের কালার ছিল, এই তিনটেই ভালো লাগলো, এই তিনটে। 11:30টার সময় টোটোকে আসতে বললাম, এই হচ্ছে অবস্থা। দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে। অটোতে তো তাও ঢাকা ফোকা থাকে, টোটোতে তো পুরো ফাঁকা, ভিজতে ভিজতে যাবো নাকি জানি না। আজ আমি রেডি হয়ে গেছি, বলে দিই যাওয়ার ছিল না, মানে আমি ভেবেছিলাম যাবো না, তো ওরাই চলে আসবে। যাচ্ছি একটাই কারণে, কারণ সমস্ত প্রোগ্রাম শেষ হবে, এত দেরি করে বাড়ি ফিরবে, বেচারা বাচ্চাগুলো বসে থাকবে, তো নিয়ে চলে আসি। অবশ্য হ্যাঁ, প্যারেন্টসদের তো ইনভিটেশন আছেই, কিন্তু যাবো কি না ভাবছিলাম একা একা, বাড়িতে কিছু কাজ ছিল, কিন্তু পারফরমেন্সটা দেখতেও ইচ্ছা করছে, জানি না আমি গিয়ে দেখতে পাবো কিনা, আগে যদি হয়ে যায়। যদিও ভিডিও ফিডিও সমস্ত কিছু অ্যাভেলেবেল থাকে। আমি জাস্ট মুখে সানস্ক্রিন অ্যাপ্লাই করার পর এই যে ফিটমি, মেবেলিন ফিটমির কম্প্যাক্ট পাউডারটা ইউজ করে নিয়েছি, এটা বেশ ভালো কাজে দেয়। যদি বেশি মেকআপ ফেকআপ না করতে পছন্দ করেন আমার মতো, তাহলে জাস্ট সানস্ক্রিন বা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেবেন, দিয়ে ফিটমি পাউডারটা ব্যাস হয়ে গেল। আর এইটা না খুব কাজের জিনিস, এটা আপনার কাছে একটা রাখতে পারেন। এটা হচ্ছে ব্লু হেভেনের জেলি লিপ বাম, ঠিক আছে, একটু টিন্টেড লিপ বাম বলতে পারেন, হাইড্রেটিং লিপ বাম এটা, ঠিক আছে, ভীষণ ভালো। এই যে কালারটা দেখছেন পার্পল, বাট এটা খুব ন্যাচারাল পিঙ্কিশ একটা কালার দেয়, আর এটা প্রচণ্ড হাইড্রেটিং, পুরো মনে হয় যেন ঠোঁটে ভ্যাসলিন দিলেন, এতটা বেশি হাইড্রেটিং। দেখুন আস্তে আস্তে কালারটা বেশ ভালো ধরে, হালকা একটু কালারও থাকে আর বেশ হাইড্রেটেডও থাকে। আমি রেডি। আমি আগেও বলেছি, এখনও বলছি, আপনারা আমাকে বলেন দিদি তুমি সিঁদুর পরো না, সিঁদুর পরো, আমি সিঁদুর পরি। এই যে দেখুন, এরকম করলে হয়তো বুঝতে পারবেন, নাহলে এরকম থাকলে বোঝা যায় না, কালার করার পর তো একদমই বুঝতে পারবেন না। এই ব্লগটা ছোট হলেও আমি এটাকে আর কন্টিনিউ করবো না, কারণ আমি প্রোগ্রামটা নেক্সট ডেতে রাখতে চাইছি, স্কুল ভিজিটটা আমি নেক্সট ব্লগে রাখতে চাইছি, এইটা এতদূর পর্যন্তই থাক, ঠিক আছে। আজকে তোমার নাতনি ডান্স করবে, ডান্স দেখবে না?
ভিডিওতে তুলে আনবি, দেখবো।
বুম বুম বুম,
কি গানে নাচ করবে?
একটা ইংলিশ গান। ও মানে ওর ঝাঁপানোটা দেখেই বুঝতে পারবে যে সবারই মধ্যে একজন বেশি ঝাঁপাচ্ছে, সেটা হচ্ছে নদী। ক্লাস টিচার আমাকে পাঠিয়েছিল মানে ভিডিওটা হোয়াটসঅ্যাপে, ঠিক আছে। ওর চুল দুদিকে দুটো চুল বাঁধা, আর ঝাঁপানো দেখে বোঝা যাচ্ছে ওইটা ও নাচছে দূর থেকে, কারোর মুখ দেখে নাচে না গেলেও। কালকে মিঠু দিয়ে আসবে, তোমার তো আইব্রো কিছু বেরোয়নি। পাগল কুকুরে কামড়ালে যা হয়, যে বর্ষার সময় এই জুতোটা পরে যাচ্ছি, প্ল্যান চেঞ্জ করলাম, এইগুলো পরে নিয়েছি। বুঝলে?
টোটো এসছে?
ওখানে যাই, আসার তো সময় হয়ে গেছে, 11:30 বাজছে। ঠিক আছে আসছি। কিন্তু বৃষ্টিটা থেমেছে, এই সময় টোটোটা চলে এলে হয়। নদীর ছাতাটা নিয়ে যাচ্ছে না, একটা ছাতায় দুজনে মিলে ঢুকে পড়বো, নাহলে চাপ হবে সামলানো। বললাম বৃষ্টিটা থেমেছে, আর বলতে বলতেই নেমে গেল বৃষ্টি। আমার টোটো আসেনি তো। ওকে, টোটোটা আসার আগে এখানেই ব্লগটা শুরু করছি। টোটোয় উঠে নতুন ব্লগ স্টার্ট করবো, ঠিক আছে। ভালো লাগলে please do like share subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।